সম্পূর্ণ ফ্রিতে ডিলিশিয়াস কাচ্চিতে আপনিও খেতে পারবেন কাচ্চি, কিন্তু কিভাবে জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Liza, welcome back to my page Liza and more. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাস্তা এত সুন্দর সাজানো গোছানো ঝিলিমিলি বাতি দেখে কি ভাবছেন, কারো বিয়ে? না গাইস, এটা ডেলিশিয়াস কাচ্চির জন্মদিন, I mean বছর পূর্তি উপলক্ষে ডেলিশিয়াস কাচ্চি নতুন ভাবে সাজিয়েছে।
বছর
বছর পূর্তি উপলক্ষে ডেলিশিয়াস কাচ্চিতে আগামী চার পাঁচ ছয় তারিখ পর্যন্ত কাচ্চির উপরে থাকবে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। রেস্টুরেন্টে প্রবেশ করে দেখতে পেলাম খুব সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে ওনাদের কাচ্চি। জাস্ট দেখেন গাইস কি যে ডেলিশিয়াস। কাচ্চির সাথে কাবাব ছাড়া কি জমে? কাচ্চি, কাবাব, ফিরনি, বোরহানি, চাটনি কি নেই, জাস্ট কমপ্লিট একটা কাচ্চি রেস্টুরেন্ট। শুধু যে দেখতেই সুন্দর তা কিন্তু না, খেতেও অনেক মজাদার।
শুধু
আপনারা কারা কারা এই কাচ্চি রেস্টুরেন্টে কাচ্চি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর সাজানো গোছানো বেসিন এরিয়াটা। তারপরে এই পাশটাতে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলতে পারিনি কারণ ক্লায়েন্ট ছিল। তো আমরা চলে আসলাম দুই তলাতে ওনাদের সেকেন্ড ফ্লোরে, ডেলিশিয়াস কাচ্চি অ্যান্ড চাইনিজ। ওনাদের সেকেন্ড ফ্লোরে কিন্তু চাইনিজও আছে, এখন চাইনিজের সব রকম অপশন এখানে পাওয়া যায়। ও আচ্ছা, ভিডিও শুরুতে বলেছিলাম সম্পূর্ণ ফ্রিতে কাচ্চি খেতে পারবেন আপনি। আমি আপনাদের লিজা আপু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কাচ্চি খাওয়াবো, কিন্তু কিভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। সবকিছুই বলে দিব, তার আগে ডেলিশিয়াস কাচ্চির মেনুটা দেখি, দেখি কি কি অর্ডার করব সেটা আগে দেখে নেই। এখানে কাচ্চি ছাড়াও সব ধরনের চাইনিজ ফুড পেয়ে যাবেন। তো আমি অর্ডার করেছিলাম কি কি সেটা তো অবশ্যই জানাবো, তার আগে ওনাদের ঠিকানাটা বলে দেই। জয়পুরহাট কলেজ রোড বা স্টেশন রোড, এক নাম্বার রোড দিয়ে ঢুকলেও আপনারা ডেলিশিয়াস কাচ্চি দেখতে পারবেন, দুই নাম্বার রোড দিয়ে ঢুকলেও দেখতে পারবেন। তাছাড়া ডেলিশিয়াস কাচ্চির পেজটা কিন্তু আমি আমার ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। তাছাড়া ডেলিশিয়াস কাচ্চি কিন্তু বড় বড় কাচ্চির যে অর্ডারগুলো সেগুলো নিয়ে থাকে, আপনারা অবশ্যই পেজে ইনবক্স করে ডিটেলস জেনে নেবেন। আর আমি অর্ডার করেছিলাম ডেলিশিয়াস স্পেশাল থাই স্যুপ। তো আমি বলছিলাম যে আমি সার্ভ করে দিব, ভাইয়ারা বলতেছিল যে ওনারা সার্ভ করে দিবে, আমি বললাম যে দরকার নেই, আমি সার্ভ করব আজকে।
এ
এখানকার এনভায়রনমেন্ট সাজানো গোছানো পরিচ্ছন্ন পরিবেশ, সেই সাথে ওনাদের বিহেভিয়ার যে কি পরিমাণ ভালো, যারা এসেছেন তারাই জানেন। অবশ্য আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো বা খারাপ কিরকম এক্সপেরিয়েন্স হয়েছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ওনারা এটা দেখে সেটাকে সংশোধন করার চেষ্টা করবে। সে সাথে আমি আরো নিয়েছিলাম বারবিকিউ চিকেন উইংস, তো এটাও চলে এসেছে, আমরা দুটাই একসঙ্গে এখন এনজয় করব। সে সাথে নিয়েছিলাম চিকেন সিজলিং, ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হতে পারে। ফুড টেস্ট কেমন এটা আপনারাই ট্রাই করে বলবেন, আমি আর কিছু বলবো না। আচ্ছা, এখন আমি বলি ফ্রিতে কাচ্চি খাওয়ার যে ব্যাপারটা, আমি আমার ভিউয়ারদেরকে সম্পূর্ণ ফ্রিতে কাচ্চি খাওয়াবো।
ও
এত ডেলিশিয়াস কাচ্চি আমি একা খাবো তা কি করে হয়, তাই আমি আমার ভিউয়ারদের জন্য ডেলিশিয়াস কাচ্চিতে সম্পূর্ণ ফ্রিতে কাচ্চি খাওয়ার ব্যবস্থা করেছি। এই ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্যে লাকি একজনকে ডেলিশিয়াস কাচ্চিতে আমি কাচ্চি খাওয়াবো।
ই
ভিডিওটা আপনার প্রোফাইল এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে স্ক্রিনশট নেবেন আপনি কতগুলো শেয়ার করেছেন, পেজ ফলোর স্ক্রিনশট এবং আমার YouTube channel Liza and More subscriber screenshot সহ ইনবক্স করবেন। আর এটার সময় থাকবে আগামী চার পাঁচ ছয় সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পরে আমি একজনকে বিজয়ী ঘোষণা করব। তারপরে ডেলিশিয়াস কাচ্চিতে আপনি যে কোনো একদিন গিয়ে কাচ্চিটা অ্যাভেল করতে পারবেন। তো আমি বাসায় চলে এসেছি আর ডেলিশিয়াস কাচ্চি থেকে কিন্তু কাচ্চি পার্সেল নিয়ে এসেছি, এনে আমার ছোট বোনকে দিলাম।
সবাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।